এটা নিয়ে সমস্যা হবে না।
আচ্ছা, মানে আমার জামাতে যেতে কোনো বাধা নাই।
না না,
আপনার কাছ থেকে ক্লিয়ারেন্স পেলাম। সে ৩৫ বছর পর একজন পুরুষ প্রধানমন্ত্রী হচ্ছেন এবং একই সাথে একজন পুরুষ প্রধানমন্ত্রী পুরুষ বিরোধী দলীয় নেতা হচ্ছেন এবং দুজনেই সংসদে প্রথমবারের মতো যাচ্ছেন। সংসদে অনেকেই আছেন, মোটামুটি অর্ধেক যারা প্রথমবারের মতো সংসদে যাচ্ছেন, এই বিশ্লেষণটাও দেখছিলাম। মানে কেমন মনে হচ্ছে সংসদটা এবার কেমন হবে?
ভালো হবে, বেশ উত্তেজনা হবে। যেমন জামাতের যারা লোকজন আছে তারা ঘন ঘন আরবি বলার চেষ্টা করবে, তারপরে বিভিন্ন শব্দ বলবে, ইমানের কথা বলবে, কিনের কথা বলবে, ইমতিহান বলবে। এগুলো শুনতে মানে একটা ওয়াজের কারখানা হয়ে যাবে সেখানে। এবং অনেক মানুষ, জামাতের যারা লোকজন আছে তারা যখন সেখানে ওয়াজ করবে সংসদে, আমরা এভাবে ৮০-র দশকে যেভাবে পার্লামেন্টের শো উপভোগ করতাম, এবার এভাবে সেভাবে করবে। এমনকি সংসদে যদি জিকিরের আসর বসে, যে তাহেরি যে জিকির করে না, সেই ডিজে জিকির, ওরকম জিকির আসকার যদি হয়, মিলাদ হয়, কিয়াম হয়, তাহলে তো দেখবেন ধর্মপ্রাণ যারা মুসলমান তারা সব কাজকর্ম বাদ দিয়ে টেলিভিশনে এটা দেখবে আর কি।
হুম হুম হুম। তাহিরি অবশ্য হেরে গেছেন, কিন্তু আমির হামজা যাচ্ছেন সংসদে।
আবার হ্যাঁ, ওই তো আমির হামজা কি পাশ করছে?
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া।
ও মাই গড, তাহলে আমির হামজা তো অনেক, হ্যাঁ আমির হামজা তো অনেক ভালো ওয়াজ করে, অনেক ভালো ওয়াজ করে। ফলে সে যদি ওখানে মানে টান দেয়, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা
রাশমিকা মান্দানার চেহারার কাটিং ভালো ইত্যাদি বক্তব্য আমরা মানে ১৫৭টা দেশের মধ্যে এক নাম্বার কাটিং চেহারা।
রাইট রাইট রাইট, ওইটাই বলতেছি। তো ওটা এই জিনিসগুলো মানে his very smart fellow, এবং সে হয়ে আসছে কুষ্টিয়ার মতো জায়গাতে, চারটিখানি কথা নয়। তো সে যখন ওখানে কথা বলবে, তার সামনে সে যখন মঞ্চ নিবে, এমন বিষয়ে কথা বলবে, স্পিকার চেষ্টা করলেও তার সময় কমাতে পারবে না।
নিশ্চয়ই।
সে দেখা গেল যে দেখেন মাননীয় স্পিকার, আমি এখন কোরআনের এই আয়াতটি বলবো, 5 মিনিট তার সময় সে টেনে নিয়ে গেল 50 মিনিট। এবং সে যদি টাস করে বলে ফেলে যে এইটা এমন একটা দেশ, মুসলিম দেশ, শতকরা 98% মুসলিম, এদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান দুঃখ দাড়ি রাখে না, তারেক রহমানের মুখে দাড়ি নাই, এই অবস্থা, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, আল্লাহ আমরা সবাই মোনাজাত করি যেন তারেক রহমান সাহেবের উনি একটু মসজিদে যান, রীতিমতো দাড়ি রাখেন।
হুম
সবাই টেবিল থাপড়িয়ে থাপড়িয়ে এই কথাগুলো বলবে। এবং তারেক রহমান সাহেবের অবস্থা তখন কি হবে আপনি চিন্তা করেন। হাসনাত আব্দুল্লাহ যে স্টাইলে মঞ্চে বক্তব্য দিয়ে যাচ্ছেন, ওইভাবে যদি সে সংসদে বক্তব্য দেন, ওইভাবে দাঁড়িয়ে সে যদি ওইভাবে বলেন, কি অবস্থা হবে?
হুম
তারপরে নাসিরউদ্দিন পাটোয়ারী যেভাবে মির্জা আব্বাসের জীবন হারাম করে দিয়েছেন, ওই নাসিরউদ্দিন পাটোয়ারীর স্টাইলে যদি পার্লামেন্টে বসে সমস্ত জাতির সামনে এই মির্জা আব্বাসকে আবার আক্রমণ করা হয়, বিশ্বাস করেন উনি ওই পার্লামেন্টের মধ্যে হার্ট অ্যাটাক করবেন, এতে কোনো সন্দেহ নেই।
হুম
উনি যদি কোনো মন্ত্রণালয় থাকেন, আর নাসিরউদ্দিন পাটোয়ারী যে স্টাইলে বলেছে তার সাথে যদি হাসনাত আব্দুল্লাহর মুখে ওই কথাগুলো আসে, আক্তারের মুখে ওই কথাগুলো আসে, নাহিদের মুখে ওই কথাগুলো আসে, তাহলে পার্লামেন্ট খুব সহজ পার্লামেন্ট হবে না।
হুম
এরপরে রুমিন ফারহানা আছে, তার হাঁস আছে, হ্যাঁ, তো সেই রুমিন ফারহানা যদি কোনো কারণে জামাতের সঙ্গে রুমিন ফারহানার একটা ভালো সম্পর্ক হয়ে যায়, খুব যেগুলো তো সে খুব জেদি মেয়ে, তো ভীষণ রকম জেদি মেয়ে, সে তো বিএনপি দ্বারা প্রচন্ড অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বিএনপির সঙ্গে তার হবে না।
হুম
এবং ওই জায়গাটা যদি জামাত তাকে ওন করে ফেলে, জামাত তাকে ওন করে ফেলে, ফলে এক শেখ হাসিনাকে যেভাবে রুমিন ফারহানারা মানে ব্যস্ত রেখেছে।
জামাত ওন করে ফেলবে, জামাত যেই পর্দা পুশিতা কথা কোট আনকোট বলেন জামাতের লোকজন,
না না না, পর্দার কথা না, না, জামাতের পর্দা বলে এখন রুমিন ফারহানার যে পর্দাটা ওটা তাও মানে শালীন। আপনি যে পোশাক পরছেন, পর্দা বলতে তো আসলে মানে একেবারে চোখ দুটো খালি ডেকে রাখবেন, not like that.
যদিও জামাতের মহিলা উইং এর মানুষ মানে যারা আছেন তাদেরকে ওরকমই দেখি, শুধু চোখ ছাড়া তেমন কিছু দেখা যায় না, চশমাও আবার পরেন।
মানে জামা না, ওরা হ্যাঁ, ওটা আছে, কিন্তু তার মধ্যে ওই যে কি এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিলা আছেন মোনামি, সেও তো আছে, মোনামি আছে।
হুম
এবং আপনি যদি বিশ্বাস করেন, আপনি যদি জামাতে যোগদান করেন, আপনাকে ওরা ওই বোরকা পড়তে বলবেন, আপনার এই স্টাইলে তারা নিয়ে নেবে আর কি।
হুম।
Because ওরা তো আসলে রাজনীতি করতে আসছে, বুঝছেন, রাজনীতি করছে। ফলে রুমিন ফারহানার যে মেকআপ গেট আপ আছে, it's okay. এখন সে যদি টাইট জিন্স পরতে চায়, প্যান্ট পরতে চায়, তখন হয়তো জামাত বলবে যে না, এটা ঠিক হচ্ছে না।
না, মোনামি ম্যাডামকে তো কিছু বলেন না, অতএব অসুবিধা নেই।
কিন্তু না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলে না। তো যার জন্য যে আপনারা যে আবহমান বাংলার যে শাড়ি পরে আছেন, যেভাবে স্বাভাবিক আছেন, বা ইভেন আপনি যদি মমতা ব্যানার্জির মতো চলতে চান, it's a dissent, এটা ডিসেন্ট, এটা জামাত নিষেধ করবে না, এটা নিয়ে সমস্যা হবে না।
হুম হুম। আচ্ছা, মানে আমার জামাতে যেতে কোনো বাধা নাই, আপনার কাছ থেকে ক্লিয়ারেন্স পেলাম।
না না,